সঙ্গে সামান্য ব্যাপার নিয়ে ঝগড়া করেছিল। অভিমান করে নিচের ঘরে এসে শুয়েছিল সে রাত্রে। মাঝরাত্রে শব্দ শুনে ছুটে এসে দেখি মাটিতে পড়ে আছে, ডেড। নিঃশ্বাস ফেললেন মহিলা। সে রাতেও এমনি বৃষ্টি পড়ছিল। সব শেষ হয়ে গেল আমার। ও প্রায় বলতো, আমি মরে গেলেও তোমার কাছে আসব। এলো না। পাঁচ বছর ধরে এই রাত্রে তাই আমি যেখানেই থাকি ছুটে আসি, সারা রাত জেগে বসে থাকি। ওই বাগানে মাটির তলায় সে শুয়ে আছে। মাঝে মাঝে সমাধিটার কাছে যাই। বলতে বলতে থেমে গেলেন মহিলা। হঠাৎ ওই মুখের দিকে।